নমস্কার বন্ধুরা, কি হতে চলেছে দিল্লিতে আগামী কয়েকদিন সেদিকে কিন্তু নজর রাখতেই হবে। কারণ দিল্লিতে উড়ে গিয়েছেন suvendu adhikari, বকেয়া আদায়ের দাবিতে mamata banerjee ধর্ণা দিচ্ছেন, এরই মাঝে তিনিও কিন্তু যাবেন দিল্লিতে। কিছুদিন আগে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি দিল্লি গিয়েছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু বৈঠক থেকে তিনি বলেছেন বেরিয়ে তার অফিসিয়াল স্টেটমেন্ট ছিল যে রাজ্যের যে প্রাপ্য টাকা সেই টাকার বিষয়ে তিনি কথা বলেছেন, যাতে সেই টাকা দেয় কেন্দ্রীয় সরকার, অর্থাৎ তা নিয়ে একটা কথা বলতে তিনি গিয়েছিলেন। সত্যি কি তাই? আজ এই নিয়েই কিছু সম্ভাবনার কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি ঋষিকেশ। আমার এই চ্যানেল ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন। ভিডিওটি পুরো দেখবেন, কারণ পরতে পরতে অনেক রাজনৈতিক মোচড় কিন্তু আসতে চলেছে। লোকসভা নির্বাচন, অনেক ইকুয়েশন, অনেক ফর্মুলা জাগছে, তাই ভিডিওটি পুরো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। suvendu adhikari তিনি দিল্লি উড়ে গিয়েছেন, তাকে কি ডাকা হয়েছে নাকি তিনি নিজে থেকে গেলেন দিল্লিতে? mamata banerjee 100 দিনের কাজের টাকার দাবিতে তিনি রেড রোডে ধর্নায় বসেছেন। এরই মাঝে রাজ্যের বাজেট অধিবেশন রয়েছে, তিনি বাজেট করতে যাবেন, তিনি নিজেও বলেছেন। আবার দিল্লিতে তিনি উড়ে যাচ্ছেন কি না ওয়ান নেশন ওয়ান ভোট, এই নিয়ে যে রামনাথ কোবিন্দ দ্বারা গঠিত, রামনাথ কোবিন্দকে হেড করে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি যে বৈঠক করবে তাই নিয়ে আলোচনা জন্য তিনি যাচ্ছেন। রাজনৈতিক বেশ কিছু ঘটনা ঘটছে গত কয়েকদিন ধরে। আমরা কি দেখলাম? একদিকে যেমন দেখা যাচ্ছে যে এই রাম মন্দির উদ্বোধনের পরে পরেই বিহারে সেখানে নীতিশ কুমারের পালাবদল, তিনি পাল্টি খেলেন, পাল্টিরাম নীতিশ কুমার তিনি আবার bjp র সঙ্গে চলে গেলেন। ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে গেলেন, জমি কেলেঙ্কারিতে ইডির হাতে গ্রেফতার হেমন্ত সোরেন। তারপরে সেখানে মন্ত্রিসভা গঠন হবে কি হবে না, চম্পাই সোরেনকে ডাকা নিয়ে একটা বেশ ব্যাপার ঘটতে চলেছিল, শেষমেশ তাকে ডাকা হলো, তিনি শপথ নিলেন। এরই মাঝে rahul gandhi তিনি ন্যায়যাত্রায় এ রাজ্যে এলেন, ঝাড়খণ্ডে গিয়েছেন, কিন্তু এ রাজ্যে এসে congress এর অভিযোগ, বিশেষ করে প্রদেশ congress এর অভিযোগ যে মাঝে মধ্যে তাদেরকে বাধার মুখে পড়তে হয়েছে, পুলিশি অনুমতি দেয়নি। যদি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে পরীক্ষা শুরু হয়ে গেছে, মাধ্যমিক পরীক্ষা, ফলত সেই কারণে কিছু কিছু রেস্ট্রিকশন রয়েছে। গাড়ি কাজ ভেঙে গেছে এ রাজ্যে আসার পর তারা দেখতে পান। যদিও পরবর্তীতে bjp জাতীয় congress যারা রয়েছে দিল্লির পক্ষ থেকে জানানো হয় যে না, এই রাজ্যে কাজ ভাঙেনি, কাজটা ভেঙেছে বিহারের কাটিহারে। মমতা বন্দ্যোপাধ্যায়ও সে দাবি করেন। কিন্তু রেড রোডে এই যে 100 দিনের কাজের টাকার বকেয়ার দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যেটা বলে থাকেন যে প্রায় কয়েক লক্ষ লক্ষ কোটি টাকা বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে, 1,15,000 কোটি টাকার মতন, সেই টাকা কেন্দ্র দিচ্ছে না। নানান সময়ে তারা আন্দোলন করছেন, দাবি দাওয়া নিয়ে তারা বৈঠক করেছেন। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, তারপরও কেন্দ্র দিচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল দিল্লির বুকে, তিনি বৈঠক করেছেন, করতে গিয়েছেন, সেখানে তার সঙ্গে দেখা করেননি মন্ত্রীরা। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি 100 দিনের যারা মজুর বা যারা কর্মী তাদের সেই দাবি দেওয়া সম্বলিত কাগজপত্র নিয়ে তিনি গিয়েছেন, সেখানে সভা করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন। একাধিক ঘটনা ঘটেছে। রাজভবনের সামনে এসেও ধর্নায় বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিচ্ছিলেন বা যখন তিনি রাজভবনের সামনে ধর্ণা দিয়েছেন, দিল্লিতে গিয়েছেন, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য পাওয়া যায়নি। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় অসুস্থ ছিলেন, কখনো হসপিটালে ছিলেন তো কখনো বাড়িতে ছিলেন। আজ যখন রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছেন, এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু দেখা যাচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায়? তিনি দিল্লিতে রয়েছে, সূত্র মারফত যতটা জানা যাচ্ছে। আর এই যে ধর্ণা মঞ্চ থেকে এতদিন পর্যন্ত দেখা যাচ্ছিল যে তৃণমূল congress জোট নিয়ে এ রাজ্যের congress কে অর্থাৎ প্রদেশ congress কে আক্রমণ করেছে। ডেরেক ও'ব্রায়েন থেকে শুরু করে কুণাল ঘোষরা বারবার বলেছেন যে এ রাজ্যে জোটের অন্তরায় একমাত্র অধীর রঞ্জন চৌধুরী, সেকেন্ড অধীর রঞ্জন চৌধুরী, থার্ড অধীর রঞ্জন চৌধুরী, তার জন্যই কিন্তু এ রাজ্যে জোট হচ্ছে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডের এই ধর্ণা মঞ্চ থেকে একেবারে rahul gandhi কে আক্রমণ করে বসলেন নাম না করে। কি বললেন তিনি? বললেন বিড়ি খেতে জানে না, বিড়ি বাঁধতে জানে না, সে চলে গেছে বিড়ি বাঁধা যারা শ্রমিকরা রয়েছে তাদের সামনে। তিনি কোনোদিন বাচ্চা কোলে নিয়েছেন? প্রথমেই চলে এলেন বাংলাতে। একাধিকভাবে আক্রমণ করেছেন। যদিও প্রদেশ congress এ বিষয়টাকে আমল দিলেও জাতীয় congress বা congress হাইকমান্ড কিন্তু খুব একটা গুরুত্ব দেয়নি। অনেক নমনীয় জয়রাম রমেশ, তিনি বলছেন তারা জোটের ব্যাপারে আশাবাদী, জোট হবেই, ইন্ডিয়া জোট রয়েছে, কিন্তু রাজ্যে রাজ্যে সেই ছবিটা দেখা যাচ্ছে না। কিন্তু এরই মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি উড়ে যাচ্ছেন ওয়ান নেশন ওয়ান ভোট এই মিটিং এর জন্য। এটা নিয়ে যে আলোচনা চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার এক্ষেত্রে যে তারা কোনোভাবেই একসঙ্গে গোটা দেশের নির্বাচনের পক্ষে নয়। কারণ যখন কেন্দ্র বলছে বা bjp র দাবি যে এতে প্রচুর টাকা বাঁচবে, ভোটের জন্য যে খরচা হয়, রামনাথ কোবিন্দ তিনিও তাই সুপারিশ করছেন, তখন বক্তব্য যে এটার মাধ্যমে আখেরে bjp তাদের যে সর্বগ্রাসী মনোভাব সেটা আর যদি বলা যায় যে মোদি হাওয়া, তারা যেটা মনে করছে মোদি হাওয়াতে যদি কেন্দ্রের তারা আবারও ক্ষমতায় আসে তাহলে গোটা দেশেরও যে সমস্ত রাজ্যে বিরোধীরা রয়েছে সেই হাওয়ার কাজ করে সেই শক্তিগুলো নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আঞ্চলিক শক্তিগুলোকেও গিলে খাবে এর মাধ্যমে। এবং সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই বৈঠকে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়রা তো তাদের স্ট্যান্ড পয়েন্ট জানিয়ে দিয়েছেন আগেই, বা আমরা দেখেছি যে নীতি আয়োগের বৈঠকে বারবার রাজ্য সরকারকে ডাকা হয়েছে, যায়নি কিন্তু। মুখ্যমন্ত্রীকে ডাকা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যাননি। কখনো কখনো কোনো রাজ্যের প্রতিনিধিও যাননি, আবার কখনো কখনো তাদের প্রতিনিধিত্ব করতে কোনো সচিব পর্যায়ে কেউ গিয়েছেন, বা আমরা দেখেছি যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই ধরনের বৈঠক ডাকা হলে সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ও'ব্রায়েনরা গিয়েছেন। তাহলে কি এমন রাজনৈতিক ডেভেলপমেন্ট হতে চলেছে আগামী কয়েকদিনে যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি ছুটছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই এই রেড রোডের ধর্ণা মঞ্চে, আবার শুভেন্দু অধিকারীকে তলব করা হয়েছে দিল্লিতে amit shah র পক্ষ থেকে, বা suvendu adhikari তিনি গিয়েছেন। এটা নিয়েও প্রশ্ন থাকছে যে suvendu adhikari কি সত্যিই গিয়েছেন নিজের থেকে, নাকি amit shah তাকে ডেকেছেন। তাহলে কি আগামী দিনে রাজ্যে কোনো রাজনৈতিকভাবে আরো কিছু ঘটনা ঘটতে চলেছে? বেশ কিছু ঘটনা ঘটতে চলেছে। যখন রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বকেয়ার দাবিতে আন্দোলন করা হচ্ছে, দাবি জানানো হচ্ছে, তখন কেন্দ্রীয় সরকার বলছে ক্যাগ রিপোর্টে দেখা যাচ্ছে এই ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি প্রায় 2 লক্ষ কোটি টাকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বা তৃণমূল congress এর পক্ষ থেকে বলা হচ্ছে যে একেবারে cpim এর আমল থেকে হিসেব চাওয়া হচ্ছে, 2003 সাল থেকে চাওয়া হচ্ছে। সেই সময় তো রাজ্যে তৃণমূল একেবারে কচি সদস্য, নবীন সদস্য দল হিসেবেই, ক্ষমতা থেকে তো দূর অস্ত তারা। 2011 সালে রাজ্যে পালাবদল ঘটেছে, তারপর থেকে তারা ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রত্যেক ক্ষেত্রে দিয়ে এসেছে। মিথ্যে কথা বলছে কেন্দ্রীয় সরকার, মিথ্যে কথা বলছে ভারতীয় জনতা পার্টি। আবার দেখুন সিভি আনন্দ বোস তিনি বলছেন যে রাজ্যের দাবি জানাতে তিনি গিয়েছিলেন। আবার সিভি আনন্দ বোসের কিছু যে মুভমেন্ট তা নিয়ে বিরোধী দলনেতা ক্ষুব্ধ। তিনি মাঝে মধ্যেই বলছেন যে রাজ্যপাল কখন প্রেম করবেন কখন ঝগড়া করবেন তিনি জানেন না।
কিন্তু একটা বিষয় ভাবুন তো, যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে রাজ্যের পাওনা দেওনা নিয়ে, দেনা পাওনা নিয়ে বৈঠক করবেন কেন? এটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর এখতিয়ার নয়। হয় গ্রামোন্নয়ন মন্ত্রী বা পঞ্চায়েত স্তরের মন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পারেন বা প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তো বৈঠক হবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। তাহলে কি বৈঠক হয়েছে এক, আর তিনি বাইরে বেরিয়ে বললেন আর এক? অর্থাৎ একটা ধোঁয়াশা রাখার চেষ্টা করলেন। যেই ধোঁয়াশাটা রাখার চেষ্টা করছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়ও? এ রাজ্যের congress cpim বারবার বলে থাকে যে দিদি মোদির আঁতাত রয়েছে, bjp তৃণমূলের একটা আঁতাত রয়েছে, তাই বিভিন্ন দুর্নীতিতে অভিযুক্তরা গ্রেফতার হলেও সাজা এখনো পাননি, বা যারা মূল মাথা তাদেরকে এখনো পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করছে না বা আটকও করছে না বা জিজ্ঞাসাবাদও করছে না, কারণ এই আঁতাতের জন্য। তাদের সেই আশঙ্কা কি আবারও সত্যি হতে চলেছে? সেই আশঙ্কা কি আরো জোরালো হতে চলেছে? সত্যি হবে কি না হবে সেটা তো পরবর্তীতে বোঝা যাবে, কিন্তু তাদের সেই আশঙ্কা কি আরো হাওয়া পেতে চলেছে? কারণ দেখুন একবার যে সিভি আনন্দ বোস বৈঠক করে এলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন দিল্লিতে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতেই রয়েছেন বলে জানা যাচ্ছে, কারণ কলকাতা থাকলে তিনি নিশ্চয়ই রেড রোডের বৈঠকে যেতেন, রেড রোডের ধর্নাতে যেতেন। Suvendu Adhikari তিনি দিল্লি উড়ে যাচ্ছেন। তাহলে কি আগামী দিনে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে তেমন কোনো চাপ আসতে চলেছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, যেটা রাজ্যপালের মাধ্যমে আসবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে তেমন কোনো একটা বার্তা দেওয়া হতে পারে এবং এই বিষয়টাকে যাতে রাজনৈতিকভাবে এক্সিকিউট করা যায় সেই কারণেই কি বিরোধী দলনেতাকে ডাকা হয়েছে? amit shah ডেকেছেন। লোকসভা ভোটের আগে কিন্তু এই ধরনের এক এক পর এক সম্ভাবনা দেখা দিচ্ছে। নাকি এই যে পাওনা গন্ডা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা কোথাও আন্ডারস্ট্যান্ডিং এ যাওয়া হবে, যে বলা হবে যে আমি তোমার এই বকেয়া টাকা দিয়ে দেবো কিন্তু এই এই আসনগুলো আমার চাই, এরম সম্ভাবনাও তো হতে পারে, সম্ভাবনা রয়ে যায়। অন্তত congress cpim তো বারবার এই আশঙ্কার কথা বলে থাকেন যে গতবার 2019 সালের লোকসভা ভোটে তৃণমূল congress ছেড়েছে, তাই bjp 18টি লোকসভা আসন জয়লাভ করতে পেরেছিল, যদিও এখন তাদের 16 জন সাংসদ। আবারও কি কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং, এরকম কোনো সম্ভাবনা কি রয়েছে? নাহলে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় congress cpim কে এত চড়াসুরে আক্রমণ করতে যাবেন কেন? রাজনৈতিক মহলে কিন্তু এ নিয়ে একটা চর্চা চলছে।
তবে সেই চর্চার পালে কতটা হাওয়া লাগে, আখেরে কে ঠিক কে ভুল, এবং এই লোকসভা নির্বাচন যত এগিয়ে আসবে তত এই ধরনের সম্ভাবনাগুলো কিন্তু জাগবে, এই ধরনের সম্ভাবনাগুলো নিয়ে চর্চা হবে। কারণ রাজনীতি হচ্ছে এই সম্ভাবনাময় একটা চর্চা, বিভিন্ন সম্ভাবনা নিয়ে চর্চা হতে থাকে। তো সেই চর্চা আমার এই চ্যানেলেও চলতে থাকবে। অন্তত আমি যেই যেই বিষয়গুলো নিয়ে মনে করছি যে হতে পারে, হবেই এটা তো বলা সত্যিই সম্ভব নয়। এই জায়গা থেকে রাজ্যপালের সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী কি বৈঠক করেছেন সেটা জানাটা সম্ভব নয়, কিন্তু হতে পারে। এবং দেখা যায়, যেহেতু আমরা অবাস্তব বা জ্যোতিষী কেউই নই আমরা, ফলত মিলিয়ে দেবো এমনটাও নয়, কিন্তু অনেকগুলো ইকুয়েশন হতে পারে, অনেকগুলো সম্ভাবনা থাকতে পারে, সেগুলো নিয়েই আমরা চর্চা করি। যদি কোথাও ভুল মনে হয় আপনাদের, কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনারা কি মনে করছেন সেটাও জানাতে ভুলবেন না। এই চ্যানেল কেমন লাগছে, আমার বিশ্লেষণ কেমন লাগছে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানান। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাইক করবেন, তাহলে কি হয়, আমি একটু উৎসাহ পাই, আরো আগামী দিনে আরো ভিডিও করার একটা উৎসাহ দরকার হয়, সবারই একটা দরকার হয় অনুপ্রেরণা বা উৎসাহের। তো আপনারা যদি উৎসাহ দেন, আগামী দিনে আরো আরো ভিডিও করার চেষ্টা করব যেমনভাবে করে যাচ্ছি। তাই দয়া করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে। আপাতত আজকের মতো ধন্যবাদ।